এক ছিল কুঁজো বুড়ি। বুড়ির ছিল তিনটি কুকুর, রঙ্গা, বঙ্গা আর ভূত। বুড়ির তিন কুলে কেউ নেই, দুঃসম্পর্কের এক নাতনি আছে। বুড়ি ঠিক করলো নাতনির বাড়ি যাবে। তাই সে রঙ্গা, বঙ্গা আর ভূতকে ডাকলো। বুড়ি তার কুকুর তিনটেকে বলল, তোরা বাড়ি পাহারা দে, আমি নাতনিকে একটু দেখে আসি। কুকুর তিনটা বলল, আচ্ছা। বুড়ি রওনা হলো। লাঠি ঠুকঠুক করে কুঁজো বুড়ি চলল। খানিক দূর যেতেই এক শেয়ালের সঙ্গে বুড়ির দেখা। শেয়াল বুড়িকে দেখে বলল,
আমার খুব খিদে বুড়ি, তোমাকে আমি খাবো।
বুড়ি তখন বুদ্ধি করে বলল,
আমাকে এখন খেও না, আমার গায়ে কি মাংস আছে? আগে নাতনির বাড়ি যাই, খেয়ে দেয়ে মোটা তাজা হয়ে আসি, তখন বরং খেও।
শেয়াল বলল,
তবে তাই যাও, মোটা তাজা হয়ে এসো।
বুড়ি আবার সামনে এগিয়ে চলে। সে লাঠি ঠুকঠুক করে যায় আর যায়। হঠাৎ এক বাঘ সামনে এসে বলল,
হালুম বুড়ি, তোমাকে আমি খাবো, আমার খুব খিদে।
বুড়ি দেখল এ তো মহা মুশকিল। বাঘকেও সে একই কথা বলে। বাঘ দেখল বুড়ির কথা মিছে নয়। তখন বাঘ বলল,
যাও, কিন্তু ফিরে আসতে হবে। হ্যাঁ।
বুড়ি আবার চলতে শুরু করলো। লাঠি ভর দিয়ে ঠুকঠুক করে বুড়ি একসময় তার নাতনির বাড়ি পৌঁছে গেল। নাতনির বাড়ি কদিন অনেক মজার মজার খাবার খেলো বুড়ি। এত মজার মজার খাবার খেয়ে বুড়ি তো মোটা হয়ে গেল। বুড়ি তখন মহা চিন্তায় পড়ল, এখন ফিরব কিভাবে? বুড়ি নাতনিকে সব কথা খুলে বলল। সব কথা শুনে নাতনি বলল,
তার কিছু নেই, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
নাতনি মস্ত এক লাউয়ের খোল জোগাড় করলো এবং তার মধ্যে ঢুকিয়ে দিল বুড়িকে। সঙ্গে দিল কিছু চিড়ে আর গুড়। এবার খোলটাকে দিল জোরে এক ধাক্কা। লাউ গড়াতে শুরু করলো আর বুড়ি তখন ছড়া কাটতে লাগলো। গড়াতে শুরু করলো সেই খোল। খোল গড়াতে গড়াতে চলে এলো বাঘের সামনে।
তো হয়ে গেল, বুড়ির তো কোনো দেখাই নেই। বলেছিল মোটা হয়ে আসবে, কই এখনো তো এলো না। মোটা হতে আর কদিন লাগে?
বাঘ লাউয়ের খোলটা দেখে তাতে দিল এক ধাক্কা। আবার গড়িয়ে চলল লাউয়ের খোল, আর বুড়ি তার ভিতরে বসে বসে ছড়া কাটে।
গুড় গুড় লাউ গুড় গুড়, চিড়ে খাই আর গুড়, বুড়ি গেল অনেক দূর।
খোল গড়াতে গড়াতে এলো শিয়ালের কাছে। শিয়াল দেখল খোলের ভিতরে সেই কুজো।
বুড়ি, এবার তোমাকে এক্ষুনি খাবো।
তখন বুড়ি বলল,
খাবি তো খুব ভালো কথা, কিন্তু আমারও তো কিছু ইচ্ছে আছে। আমি যে তোর গান শুনতে চাই।
শিয়াল তক্ষুনি গান ধরল।
কাহুয়া হুক্কা হুয়া।
বুড়ি গিয়ে দাঁড়ালো একটি উঁচু ঢিবির উপর। বুড়ি তখন গানের সুরে ডাকল,
আয় তু তু রঙ্গা বঙ্গা ভূতু, আয় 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 জলদি চলে আয়। আয় আয় তু তু রঙ্গা বঙ্গা ভূতু, আয় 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 জলদি চলে আয়।
নিমেষেই ছুটে এলো বুড়ির কুকুর তিনটা। শিয়ালকে ঘিরে ফেললো তারা। একটা কামড় দিল শিয়ালের কানে, আর একটা দিল ঘাড়ে। শিয়ালের তো যাই যাই অবস্থা। শিয়াল তখন ছুটে পালিয়ে গেল, আর বুড়ি মনের সুখে ঠুকঠুক করতে করতে বাড়ি ফিরে এলো।